আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখেন। এগুলাকে এখানে বলে গিস, কিন্তু বাংলাদেশে আমরা এগুলাকে বলবো কি রাজহাঁসনি। কত সুন্দর স্কাই। আমাদের অ্যাপার্টমেন্টের অপোজিট সাইডেই এটা, এখানে খেলার মাঠ করে দেওয়া হয়েছে। এই দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই, হাঁটার কোনো রাস্তা রাখছে না। এই গিসগুলা হাগু করে সারা জায়গায় পুপ আর পুপ। আমার হাঁটতেও অনেক অসুবিধা হচ্ছে এই হাগুগুলোর জন্য, অনেক কেয়ারফুলি হাঁটতেছি। আমরা যে অ্যাপার্টমেন্টটাতে থাকি অনেক প্রাইস এন্ড অনেক সুন্দর একটা এরিয়াতে, যেমন দাম তেমনই কাম। এখানে একটা সুইমিং পুল করে দেওয়া হয়েছে। এখনও তো ঠান্ডা বাতাস, হালকা গরম, সো এই জন্য কেউ এখনো সুইমিং পুলে নেই। এই যে এখানে হচ্ছে জিম সেন্টার, এখানে ছোট করে একটি জিম আছে। ওইদিকে দেখা যাচ্ছে সুইমিং পুলটা, কোনো মানুষ নেই যেহেতু এখনো ঠান্ডা। আমি হাঁটতে হাঁটতেই খেলার মাঠটাতে চলে আসছি, দেখতেই পাবেন এখন এখানে আমার ননদ আর শাফিন খেলতেছে। ইয়ে শাফিন,
খেলা করো, জুতোগুলো খেলা করো না।
বাসায়ও গাড়ি, এখানেও গাড়ি। বু ইয়ে কিক কিক দি বল, কিক করো, কিক করো, সাক্কা। জোরে কিক করো, কিক করো, কাম অন, দাও, সাক্কা এক করে আমুফিদ। গোল গোল শাফিন গোল। এই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। আছে তোর কারের টেনশনে। গোল দাও শাফিন, গোল দাও, গোল দাও, গোল গোল গোল।
আবার নিজের গাড়িও খেলে। এই যে দেখা যাচ্ছে অনেকগুলা মানুষ এখানে, এত মানুষ কি করতেছে আল্লাহ জানে। মেবি লিফট বা উবারের জন্য দাঁড়িয়ে আছে, অর জাস্ট ওয়েদারটা এনজয় করতেছে, যেহেতু আজকে ওয়েদারটা অনেক সুন্দর, ভালো। এটা হচ্ছে আমাদের লিসিং অফিস, এই অ্যাপার্টমেন্টের অফিস হচ্ছে এটা। ওই যে মাঠে দেখা যাচ্ছে আমার ননদ আর শাফিন, আমার ছেলে খেলতেছে আর গোল দিতেছে, একটু পর পর বলে গোল গোল। এই যে এখানে দেখা যাচ্ছে কিছু গিস পাছা ডুলিয়ে ডুলিয়ে হাঁটতেছে। চলেন ওদের কাছে একটু যাই তাহলে। একটু জুম করলাম যাতে আপনাদের ওদের দেখতে ইজি হয়। মাশাল্লাহ, এগুলা কিন্তু অনেক বড়, কয়শো কেজি যে হবে একটা আল্লাহ জানে। বাংলাদেশের রাজহাঁস তো কামড় দেয়, এগুলা কিন্তু কামড় দেয় না। এই যে আপনাদেরকে এখন দেখাবো ইমার্জেন্সি সিগন্যাল দিয়ে কিভাবে পুলিশ চলে যাচ্ছে। চলে গেল, চলে গেল, নিশ্চয়ই কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে খুবই স্পিড গতিতে পুলিশটা গেল। এই যে দেখতে পাচ্ছেন আকাশে কি উঠতেছে বলেন তো? আহ, দেখতে পেলেন না, চলে গেল। ওকে, I was wrong. কিছুক্ষণ আগে ওদের একটু শুট নিছিলাম এন্ড বলছিলাম যে ওরা এখানে হয়তো বা রোদে দাঁড়িয়ে আছে, কিন্তু অ্যাকচুয়ালি না। এখন যেটা বলছিলাম, স্কুল বাস এসেছে, সো প্যারেন্টসরা সবাই এখানে এসে দাঁড়িয়েছে বাচ্চাদেরকে নেওয়ার জন্য, এটাই এখানকার নিয়ম। সো আমিও যখন এই দেশে পড়তেছিলাম ক্লাস 6-এ, তখন এমনটাই করা হয়েছিল। আমার মাও এমন গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে আমাকে রিসিভ করার জন্য, ইভেন দিয়েও আসতে হয়েছিল বাসের সামনে। এটাই নিয়ম ক্লাস 6 পর্যন্ত অ্যাটলিস্ট। এই যে একটা বাস চলে গেল, এখন অন্য আরেকটা বাস চলে আসছে।
নতুনদের প্রথম প্রথম বাসে দিয়ে আসতে হয় প্যারেন্টসদের, বাপ মা বা মাকে, বাপ মা বাবা ওর মা গিয়ে নিয়ে আসতে হয়। আর হাইয়েস্ট 2 বছর পর আমারও সেম গিয়ে আমার বাচ্চাকে আনতে হবে, আমার বাচ্চাকে বাসে দিয়ে আসতে হবে, বাস থেকে আনতে হবে। যদি কিনা আমার বাসা বা বাড়ি থেকে ওর স্কুলটা দূরে হয় তাহলে অবশ্যই বাস দেবে, আর কাছে হলে আমাকেই গাড়ি দিয়ে দিয়ে আসতে হবে, আনতে হবে। তুমি কি করতেছ? হ্যাঁ, কার? আম্মু দেখছি। সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। বাবা তুমি খেলতেছ? মাথা গরম হয়ে গেছে? শাফিন কয়টা গোল দিছো? শাফিন কয়টা গোল দিছো?